আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে Magic NFT level up করতে হলে কোন কোন শর্ত পূরণ করতে হবে তা আলোচনা করব। অর্থাৎ Magic NFT এক লেভেল থেকে অন্য লেভেলে যেতে হলে কোন কোন শর্ত পূরণ করতে হবে বা কি কি ক্রাইটেরিয়া পূর্ণ করলে আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন সেটা আলোচনা করব। এবং সেই সঙ্গে আলোচনা করব প্রতিটা লেভেলে যে ইনকাম, সেই ইনকাম কী হারে বৃদ্ধি পাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে এবং এই Magic NFT সম্পর্কে ডিটেলস জানতে আমাদের টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ট্রেজার এনএফটির মতোই Magic NFT ক্ষেত্রে রয়েছে 6টি লেভেল এবং প্রতিটা লেভেলের ক্রাইটেরিয়া আলাদা আলাদা। ট্রেজার এনএফটির মতোই প্রতিটা লেভেলে রয়েছে ইনকাম বৃদ্ধির হার। লেভেল 1, এখানে আপনার টিম বিল্ড জরুরি নয়। আপনার ওয়ালেট ব্যালেন্স 50 USDT থেকে শুরু করে 1000 USDT পর্যন্ত থাকতে পারে। লেভেল 1 আপনি 1.8% করে প্রফিট পাবেন। লেভেল 2, লেভেল 2 এর ক্ষেত্রে এতে 3 জন, বি ও সি মিলিয়ে 5 জন, সর্বমোট 8 জন লোক থাকতে হবে। এখানে আপনার ওয়ালেট ব্যালেন্স 500 USDT থেকে শুরু করে 2000 USDT পর্যন্ত হতে হবে এবং এখানে আপনি 2.10% করে প্রফিট পাবেন। আপনি লেভেল 2 এ প্রবেশ করলে এ মেম্বারের কাছ থেকে আপনি 12%, বির কাছ থেকে 5% এবং সির কাছ থেকে 2% করে পাবেন। লেভেল 3, লেভেল 3-র ক্ষেত্রে আপনার ওয়ালেট ব্যালেন্স হতে হবে 2000 USDT থেকে 5000 USDT পর্যন্ত। এতে 6, বি এবং সি মিলিয়ে 20, সর্বমোট 26 জন হতে হবে। এখানে আপনি 2.60 করে প্রফিট পাবেন। এর কাছ থেকে আপনি 30%, বির কাছ থেকে 6% এবং সির কাছ থেকে 3% করে বোনাস পাবেন। লেভেল 4, এখানে আপনার এতে 15, বি এবং সি মিলিয়ে 35 জন এবং টোটাল 50 জন হতে হবে। ওয়ালেট ব্যালেন্স 5000 USDT থেকে 10,000 USDT পর্যন্ত হতে হবে এবং প্রফিট 3.10%। এখানে আপনি এদের কাছ থেকে 15%, বিদের কাছ থেকে 7% এবং সিদের কাছ থেকে 5% কমিশন পাবেন। লেভেল 5, এখানে আপনার ওয়ালেট ব্যালেন্স হতে হবে 10,000 থেকে 30,000 USDT। এতে থাকতে হবে 25 জন, বি প্লাস সি মিলিয়ে 70 জন, টোটাল 95 জন থাকতে হবে। এখানে আপনি 3.70% করে ইনকাম পাবেন। এদের কাছ থেকে 16%, বিদের কাছ থেকে 8% এবং সিদের কাছ থেকে 7% করে পাবেন। লেভেল 6, এখানে আপনার ওয়ালেট ব্যালেন্স 30,000 থেকে 5 লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। এখানে আপনার এতে 35 এবং বি প্লাস সি মিলিয়ে 180, সর্বমোট 215 জন হতে হবে এবং এখানে আপনি 4.10% করে প্রফিট পাবেন। লেভেল 6-এ আপনি এদের কাছ থেকে 18%, বিদের কাছ থেকে 9% এবং সিদের কাছ থেকে 8% কমিশন পাবেন। ট্রেজার এনএফটির মতোই এখানে প্রতিটা লেভেলে রয়েছে আলাদা আলাদা শর্ত এবং প্রতিটা লেভেলে আপনি আলাদা আলাদা ইনকাম পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।